তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মানুষ আসলো। বহুত জায়গার মধ্যে উদাহরণ হিসাবে এগুলা কথা বলে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুর কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটা নসিহত করেন, একটা করবেন দুইটার পাঁচটা করা যাবে না। একটা নসিহত করেন আমি মানতে রাজি আছি, দুইটা মানতে রাজি না। আমার নবী কোনো ইবাদতের কথা বলল না, নবী আমার ইবাদতের কথা বলল না, নবী জিকিরের কথাও বলল না, নামাজের কথাও বলল না, রোজার কথাও বলল না, হজের কথা, যাকাতের কথা বলল না। একটা কথাই বলল, এ বান্দা, আজকের পর থেকে তুমি মিথ্যা কথা বলতে পারবা না। কথা বুঝতেছেন আপনারা? সবাই বুঝতেছেন না? এ বান্দা যখন নসিহত পাইলো হাসতে হাসতে চলে গেছে। বলে, নবী তো এত কষ্টের কোনো কিছু বলে নাই, আমার নবী খালি মিথ্যা কথা না বলতে বলেছে। এ ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমার নবী যে নসিহত করেছে, এই নসিহতের ফায়দা আছে না নাই বলেন? সবাই বলেন আছে না নাই? এই যে একটা নসিহত হাসতে হাসতে চলে গেল, চলে যাওয়ার পর ওই বান্দার জীবনে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ ওই বান্দা করে না। রাতের বেলায় ডাকাতির কথা মনে পড়ে গেছে, ডাকাতিতে চলে গেছে। চইলা যাওয়ার পর আমার নবীর নসিহতের কথা মনে হয়ে গেছে, ডাকাতি করবে করবে অবস্থা। আমার নবী তো বলেছে মিথ্যা কথা বলা যাবে না। যদি আমার নবী কালকে জিজ্ঞাসা করে, বান্দা, এ বান্দা, কালকে কি তুমি ডাকাতি করছিলা? নবীর দরবারে তো মিথ্যা কথা বলতে পারবো না। এই বান্দার সাথে সাথে ডাকাতি ছাইরা দিছে। কোন সুবহানাল্লাহ। এমন কোন গুনাহ নাই। শর্ট করে বলি, মতলবান বলি, তফসিলান যদি বলতে যাই সময় অনেক লম্বা হয়ে যাবে। ইরাদা থাকতে থাকতে আমি দোয়া করে চলে যাব ভাইয়া। একটা মানুষ উঠবেন না। এক নাম্বার কথা বুঝলাম, দুই নাম্বারে চলতেছে। সাথে সাথে বান্দা জীবনের সমস্ত গুনাহ ছাইরা দিছে। কারণ হলো একটা, বলে মিথ্যা কথা বলা যাবে না। যেই গুনাই করে নবীর কথা মনে হয়ে যায়। কালকে যদি আমার নবী জিজ্ঞাসা করে জিনা করছিলা, জিনা করলে মিথ্যা কথা বলা যাবে না, বলতে হবে করছিলাম, করা যাবে না। একটা একটা করে চব্বিশ ঘন্টার ভিতরে যত গুনার ভিতরেই যাই, সমস্ত গুনাহ নবীর নসিহতের কথা মনে হইয়া সমস্ত গুনাহ ছাইরা ওই বান্দা আল্লাহ নবীর কাছে গিয়া হাজির হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা নসিহত করলেন যে নসিহতের কারণে আমার জীবনটা একেবারে পাল্টে গেছে। কোন সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর দাম আসেনি? সবাই যদি বলেন তাহলে বলতে চাই, কি বলেন, আসেনি? ও অনেক জায়গার মধ্যে আমার নবীর কথা বলি, নবীর দামের কথা বলি। কারণ কি জানেন? নবীর দামের কথা বললে মনে শান্তি লাগে। কি লাগে জোরে বলেন? সবাই বলেন, মনে কি লাগে? আজকে আমি একটা বস্তু আশ্চর্য পাইলাম, একশো পার্সেন্ট থেকে টু পার্সেন্ট মানুষ মাত্র নজওয়ান হইবে, আর মাত্র বিরানব্বই, আপনার আটানব্বই পার্সেন্ট, নাইনটি এইট পার্সেন্ট মানুষ এখানে বৃদ্ধ, অর্থাৎ বুড়ো অবস্থার মানুষ। আহারে আফসোস। এটার থেকে যদি একটা কথা আমি বুঝছি, আপনারা যদি কই খারাপ পাইবেন নাকি আপনারা? কি বলেন, খারাপ পাইবেন? নজওয়ান নাই যে তার কারণ কি যদি কয়েলাই খারাপ পাইবেন নাকি আপনারা? আমাদের বর বাবা, বর বাবা সবাই বোঝেন না? বর বাবাই দাদুরে শিক্ষা দিতে পারছে না। কথা ভালো করে বুঝবেন। আমার আপনার যে বর বাবা আছে, বর বাবা, দাদুর বাবা, দাদুর বাবা দাদুরে শিক্ষা দিতে পারে নাই, আর দাদু আমার বাবারে শিক্ষা দিতে পারে নাই, আমার বাবা আমারে শিক্ষা দিতে পারে নাই, যার কারণে আমি আইসা মজমুয়ায় বসতে পারি নাই। কথা বুঝতেছেন আপনারা? যদি বর বাবা বসে নাই, দাদু কেমনে বসে? দাদু যখন বসে নাই, বাবা কেমনে বসে? আর বাবা যখন বসে না, তাহলে ছেলে কেমনে বসে? ছেলে যদি বসে না, নাতি কেমনে বসে? আমারে বোঝান আপনারা। আশ্চর্য বেকার। এমনও মানুষ আছে এই অঞ্চলের মধ্যে, আমি তো কমস কম একটু একটু পরিচিত আছে এই অঞ্চলের। যদি এই অঞ্চলের এত মানুষ না, আশেপাশের মানুষগুলাও আসে, আইসা বসে যায়, বিশ্বাস করেন এমন মজমা আরো দশটা লাগবে, তারপরে পুরা হইতো না। এগুলাও কিয়ামতের আলামত। আল্লাহ যদি চায়, আল্লাহ এগুলা না করুক, আল্লাহ যদি চায় সর্বপ্রথম কিয়ামত যখন শুরু হয়, হতে পারে আপনাদের এই অঞ্চল থেকে শুরু হবে। কারণ জানেন আপনারা, কোরআনের মজমায় মানুষ থাকে না, পূজার মজমায় মানুষ বেশি হয়ে যায়। এগুলা হলো কিয়ামতের আলামত। আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করে, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আমার নসিহতের, আমার নবীর দাম যদি আপনারা বলেন আছে, তাহলে একটা দামের কথা শোনা এলাই, কি বলেন আপনারা? সবাই আওয়াজ দিতে লাগবে, কি বলেন আপনারা? কদম করে মানুষে আজকে যদি আওয়াজ না দেই তাহলে বুঝবো আজকে এখানে যারা বসছে তারা ডেট ফেল মানুষ, ডেট নাই তাদের। কথা বুঝতেছেন আপনারা? তাহলে আমরা যারা বসছি, আমার নবীর একটা দামের কথা শুনবেন আপনারা? সবাই শুনবেন তো? আল্লাহ যেন ওই তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আমার নবী কত দামি, গভীর মনোযোগ দিয়া শোনেন যে ভাই, আমার নবী কত দামি, আমার নবী কত দামি। আমার নবী আকাই নামদার তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জঙ্গে হুদাইবিয়া নাম শুনছেন নি আপনারা? আমার নবীর জামানার মধ্যে জঙ্গে হুদাইবিয়া নামে একটা জং ছিল। হুজুরে তো বই গেছে, যারা হুজুর আছে তারা বুঝছে। ওই জঙ্গের মধ্যে কিতাবের মধ্যে লিখেছে কমস কম পনেরোশো সাহাবা ছিল। জোরে বলেন কয়শো? পনেরোশো সাহাবা ছিল।
আমার নবী কত দামি, গভীর মনোযোগ দিয়ে শুনেন। মাত্র এক বদনা পানি ছিল, জোরে বলেন কয় বদনা? পনেরোশো সাহাবা, আমার নবী যেখানে নিজেও হাজির আছে, সেখানে এক বদনা পানি দিয়া সাহাবারা ওযু বানাইতে পারবে, পানি পান করতে পারবে, গোসল করতে পারবে না? জোরে বলেন সম্ভব কি এটা? জোরে বলেন সম্ভব? একজন গোসল করলে ট্যাঙ্কি খালি করে দেয়, পঞ্চাশ ষাট লিটার পানি শেষ করে দেয়, একবারও পাবে না। তাহলে এক বদনা পানির মধ্যে যদি দুই লিটার আড়াই লিটার পানি থাকে, তাহলে পনেরোশো সাহাবা আপনারা বলেন সম্ভব হবে না ওযু বানানো? আমার নবী কত দামি, শুনেন গভীর মনোযোগ দিয়ে শুনেন, ওই এক বদনা পানি আমার নবী ওযু বানায় লাইছে, পানি শেষ হয়ে গেছে, এখন তো আর পানি নাই। দেখেন আমার নবী কত দামি। সাহাবারা আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানি পান করব, পানি নাই, পানি নাই। ও নবী গো, ওযু বানাইবো পানি নাই, গোসল করব পানি নাই। ও নবী গো, পানির ব্যবস্থা করতেই কা হবে। আমার নবী এত দামি, নবী এত দামি, গভীর মনোযোগ দিয়ে শুনেন। এই যে যেই বদনা দিয়ে আমার নবী ওযু বানাইলো, পানি শেষ হয়ে গেছে, ওই বদনার ভিতরে আমার নবী পাঁচটা আঙুল অর্থাৎ হাত ঢুকাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। হাত ঢুকাইয়া দিল। ঢুকাইয়া দেওয়ার সাথে সাথে আপনাদের এই অঞ্চলে যে মসজিদ রয়েছে, মসজিদের মধ্যে ওযুর হাউস আছে না নাই বলেন? ওযুর হাউস ট্যাঙ্কির মধ্যে পানি স্টক থাকে, টেপের মধ্যে স্টার্ট দিলে পানি ওয়ান হয়ে যায়, পানি বের হয়ে যায়। এ বাবাজি, আমার নবী পাঁচটা আঙুল ঢুকাইয়া দিছে। ঢুকাইয়া দেওয়ার সাথে সাথে আমার নবীর পাঁচটা আঙুলের মাথা দিয়া সাথে সাথে এমন ভাবে পানি বের হওয়া শুরু হয়ে গেছে, যেমন ভাবে অজুর হাউজের টেপের তেইকা পানি বের হয়। কোন সুবহানাল্লাহ। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর আঙুল মুবারক দিয়ে যে পানি বের হয়ে গেল, এই পানি দিয়া পনেরোশো সাহাবা অজু বানাইলো। সুবহানাল্লাহ কইতেন না? পনেরোশো সাহাবা পানি পান করলো। পনেরোশো সাহাবা যদি কারো গোসলের হাজত ছিল গোসল করে নিল। এ বাবাজি, এই যে পনেরোশো সাহাবার জন্য যথেষ্ট হয়ে গেল। সাহাবারা বলে ওই জঙ্গে হুদাইবিয়া।